অভয় ভাবতে থাকে, পায়েল কেন শ্রদ্ধার দিকে ফুলদানিটা ছুঁড়ে মারলো? ফুলদানিটা যদি আমি না ধরে নিতাম তাহলে শ্রদ্ধার বাচ্চার ক্ষতি হতে পারত। তখন শ্রদ্ধা অভয়ের কাছে চলে যায় এবং বলে, তুমি এমন কিছু ভেবো না, আমাদের কোনো ক্ষতি করতে পারবে না পায়েল। তারপরে দুজন আনন্দে মেতে ওঠে। তারপরে সবার জন্য যখন খাবারের ব্যবস্থা করে তখন সবাই শ্রদ্ধার কথা ভাবতে থাকে। শ্রদ্ধা ভাবে পায়েলের কথা। কীর্তি বলে, দিদি পায়েলের জন্য বিশেষ ব্যবস্থা করে, কিন্তু নিজের কথা ভাবে না। পায়েল তো একা মা হতে চলেনি, তুইও মা হতে চলেছিস, তাহলে তুই নিজের কথা ভাবিস না কেন? শ্রদ্ধা বলে, পায়েল মা হতে চলেছে তাই তার জন্য আমি বিশেষ ব্যবস্থা করি। কিন্তু কীর্তি বলে, মা তো তুইও হতে চলেছিস, তাহলে তুই নিজের প্রতি কেন গুরুত্ব দিস না? তুই শুধু পায়েলকে নিয়েই পড়ে থাকিস, নিজের কথাও তো ভাবতে হবে। যখন শ্রদ্ধা পায়েলকে পায় না তখন আরতি বলে, পায়েল কোথায়? তখন খাবার টেবিলে পায়েল চলে আসে গোসল করে। পায়েল এসেই ঋতু পিসিকে বলে, আমার খুব গরম লাগছিল তাই আমি গোসল করে এলাম, আমার রুমে এসি নাই তো তাই খুব গরম লাগে। তখন ঋতু পিসি বলে, সেটা তো আমার রুম, আমাকে তো গরম লাগে না, আমি তো সেই রুমেই থাকি। তখন পায়েল বলে ঋতু পিসিকে যে তুমি তো কখনো মা হতে পারবে না, তাই তোমাকে গরম লাগে না। পায়েলের মুখে এমন কথা শুনে শ্রদ্ধা সহ সবাই আশ্চর্য হয়ে যায় যে পায়েল ঋতু পিসিকে এত বড় কথা কি করে বলতে পারলো, এটা কি তার বলা ঠিক হয়েছে? বিষয়টা নিয়ে সবাই যখন চিন্তিত হয়ে যায় যে পায়েল কি এমন বলল, তখন পায়েল বিষয়টা ঘুরিয়ে নেওয়ার জন্য বলে, আমার রুমে এসি নাই তাই আমাকে খুব গরম লাগছিল, তাই আমি গোসল করেই এলাম। এরপরে পায়েল যখন অন্যদিকে বিষয়টা ঘুরিয়ে নেয়, কিন্তু ঋতু পিসির মনে রাগ থেকেই যায় পায়েলের উপরে। কিন্তু সে পায়েলের সাথে কিছুই করতে পারে না, কারণ শ্রদ্ধা পায়েলকে খুব যত্ন সহকারে রাখে। কিন্তু শ্রদ্ধার যখন মাথা ঘুরে তখন অভয় শ্রদ্ধাকে নিয়ে অনেক চিন্তিত হয়ে যায় যে শ্রদ্ধা মা হতে চলেছে, তাই তার কিছু সমস্যা হচ্ছে। অন্যদিকে পায়েলও নিজের ইচ্ছে মতো পরিকল্পনা অনুযায়ী সাজাচ্ছে। তারপরে যখন শ্রদ্ধা তার ঘরে যায় তখন তার ঘরে প্রচণ্ড গন্ধ বের হয়, যেটার ফলে সে আর ঘরে টিকতে পারে না। তখন অভয় রুম স্প্রে করে, কিন্তু তাতেও সমাধান হয় না। তখন বাড়ির সবাই শ্রদ্ধা ও অভয়ের রুমে চলে আসে আর সেখানে ভালো সাজতেই পায়েল পানি তুলে দেয় অভয়ের হাতে। পায়েল তাদের সবার বিশ্বাসযোগ্য হওয়ার জন্য তাদের সামনে সহযোগিতা এবং ভালো কাজ করার চেষ্টা করে। তাই পায়েল বলে যে শ্রদ্ধা, তোমাদের রুমে যেহেতু সমস্যা, তুমি আমার রুমে শোও। তখন শ্রদ্ধা বলে যে না, আমি কেন তোমার রুমে শুব, তুমিও তো মা হতে চলেছ, তাই এই রুমে তুমিও থাকতে পারবে না, কারণ আমাদের রুমে গন্ধ বের হচ্ছে। তখন অভয়ের মা বলে যে কেউ কাউকে অন্য রুমে শুতে হবে না, তোমরা আমার রুমেই শোও আর আমি আরতির সাথে শুয়ে পড়ব। অন্যদিকে পায়েলের এমন কর্মকাণ্ডে পায়েলের প্রতি শ্রদ্ধার বিশ্বাস আরও বেড়ে যায়। কিন্তু শ্রদ্ধা মোটেও ভালো হয়নি, সে তার চক্রান্ত উদ্দেশ্য নিয়েই তাদের বাসাতে এসেছে। সেটা যখন বুঝতে পারবে তখনও আবার পায়েলকে অবিশ্বাস করবে। অন্যদিকে শ্রদ্ধার মাথা ঘুরলে অভয় শ্রদ্ধাকে পানি খাইয়ে দেয় আর পায়েল তার রুমে গিয়ে আনন্দ উল্লাস করতে থাকে। পায়েল ভাবে, আমি তাদের সবাইকে বোকা বানিয়ে বিশ্বাস করাতে পেরেছি, তারা সবাই আমাকে এখন বিশ্বাস করে, আর আমি যে তাদেরকে বোকা বানাচ্ছি সেটা তারা বুঝতে পারে না। এরপরে শ্রদ্ধার বাচ্চা যখন বড় হয়ে যায় তখন সে জুতা পরতে পারে না, অভয় পরিয়ে দেয়। পায়েলকে এখন সবাই বিশ্বাস করতে শুরু করেছে। তাই শ্রদ্ধাকে বোকা বানিয়ে বাড়ির সব আসল গহনাগুলা চুরি করে নকল গহনা রেখে দিবে পায়েল। আর পায়েল তার ইচ্ছে মতো আনন্দ উল্লাস করতে থাকবে, কেননা সে সবাইকে বোকা বানাতে পেরেছে।